জামায়াতের আমিরের হার্টে ব্লক, জরুরি সার্জারির সিদ্ধান্ত। জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমানের হার্টে একাধিক ব্লক ধরা পড়েছে। জরুরি ভিত্তিতে বাইপাস সার্জারির সিদ্ধান্ত নিয়েছেন চিকিৎসকরা। বুধবার এ তথ্য নিশ্চিত করেছেন জামায়াতের আমিরের পিএস মোহাম্মদ নজরুল ইসলাম। সাংবাদিকদের তিনি বলেন, সোহরাওয়ার্দী উদ্যানে দলের জাতীয় সমাবেশে বক্তৃতাকালে আচমকা মঞ্চে পড়ে যাওয়ার পর থেকে নানা রকম পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে। এরই ধারাবাহিকতায় বুধবার এনজিওগ্রাম করা হয়। কার্ডিওলজিস্ট ডক্টর মনিরুজ্জামানের অধীনে সম্পন্ন হওয়া এই এনজিওগ্রামে তার হার্টে তিনটি মেজর ব্লক ধরা পড়েছে। চিকিৎসকরা এনজিওপ্লাস্টি না করে বাইপাস সার্জারি করার পরামর্শ দিয়েছেন। তিনি জানিয়েছেন, দলীয়ভাবে জামায়াতের আমিরকে বাইরে পাঠানোর চিন্তা করা হচ্ছিল, কিন্তু তিনি তা নাকচ করেছেন। জানিয়েছেন, দেশের চিকিৎসার প্রতি তার পূর্ণ আস্থা আছে, তাই দেশে জরুরি ভিত্তিতে এখন বাইপাস সার্জারি করার সিদ্ধান্ত হয়েছে। তিনি আরও জানান, দলীয়ভাবে আলাপ আলোচনা শুরু হয়েছে। ডক্টর শফিকুর রহমান এবং তার পরিবার দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন।